আরে সাবাস, এ আমি কি দেখছি? আগুন আগুন, একদম হট, একদম কি জিনিস মাইরি। ইস, প্রেম করতে হবে আজকে, জমিয়ে প্রেম করব। যাক, মিলনাটাকে একটা কল করি, মেয়ের কথা শুনলে ওর চোখ কপালে উঠবে আবার। এই বেটা, আমার ফোন দিছিস কে? আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলি বেটা। বেটা ফোন রাখ বেটা, কোথায় ডিস্টার্ব করছ আমারে? ও আচ্ছা, এই কথা, ঠিক আছে বেটা, ঠিক আছে, তুই ঘুমা। বেটা মেলায় একটা সুন্দর মেয়ে দেখে তোর কথা মনে পড়লো যে তুই বেটা সিঙ্গেল মিঙ্গেল আসোস, তোর সাথে একটু ভাব করাই দিব। তো বেটা তুই যে পার্ট নিলি তো বেটা ঘুমা, সমস্যা নেই বেটা, চা ঘুমা তুই।
আরে আরে মামা, রাগ করস কে বেটা? তুইও না একটুতেই শুধু চেতস, আমরা আমরাই তো নাকি বেটা? কি হয়েছে একটু বল না মামা।
আরে বেটা, তুই তো সারাদিন বাসায় মরার মতো পড়ে পড়ে ঘুমাস, সারাদিন ঘুমাস, বাইরের কিছু খোঁজ খবর রাখিস বেটা? আমার সামনে দুইটা মাল দাঁড়িয়েছে রে বেটা, মাল মাল, তাড়াতাড়ি চলে আয়, একদম আগুন।
আরে মামা আগে বলবি না, দাঁড়া দাঁড়া ওইখানে দাঁড়াইতাছি।
আরে বেটা, তোর আর ওয়ান ফাইভ নিয়ে আসতেও এত সময় লাগে রে? মানে সারাদিন কি তুই চুরি করস নাকি রে বেটা? দিনের বেলা পরে পরে ঘুমাস বেটা। দেখছোস আমার সামনে কি দুইটা আগুন দাঁড়ায় আছে বেটা। তুই পরে আসছস, তুই ডানেরটারে নিবি, আর আমি আগে আসছি, আমি বাম সাইডেরটা নিব। কিউট মাইয়াটারে আমি নিব বন্ধু।
আচ্ছা দোস্ত যা, ঠিক আছে, ডান, ওকে। এই দে না রে, দে না, দে দে, না হলে কিন্তু কাপড় খুলে দেখাবো।
এ লেবড়া, এ লেবড়া মারি, এবার কি করবো? এটা তো হিজলা হিজলা হিজলা, চল চল চল।